হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকে DSCC paper 8 নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের অতি গুরুত্বপূর্ণ তোমাদের ছন্দ, অলঙ্কার এবং প্রবন্ধ যে পার্টটা রয়েছে সেখান থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের এবছর পড়তে হবে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাসে যুক্ত হবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে মাত্র 99 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা চাইলে পরে আমাদের ক্লাস জয়েন করতে পারো, আমাদের কাছে কোর্স করতে পারো এবং তোমরা পেতে পারো সম্পূর্ণ নোটস উইথ সাজেশনস। হ্যাঁ, তোমরা 99 টাকায় তোমাদের CC 5, 6, 7 এবং 8 এর অল পেপারের নোটস কিন্তু পাবে তোমরা মাত্র 99 টাকায়। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তোমাদের মডিউল নাম্বার 1-এ রয়েছে ছন্দ। এবার এখান থেকে তোমরা পড়বে দল বা অক্ষর, কলা বা মাত্রা, জ্যোতি, জ্যোতিলোপ, পর্ব, পংক্তি, চরণ, ছত্র, পদ ইত্যাদি। দেন ছন্দের মধ্যে তোমাদের মিশ্রবৃত্ত অথবা তান প্রধান অথবা কলাবৃত্ত মানে অক্ষরবৃত্ত ছন্দ, উদাহরণ সহ বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই পড়তে হবে। দেন সরল কলাবৃত্ত, কলাবৃত্ত, ধ্বনি প্রধান, মাত্রাবৃত্ত, অথবা অথবা দিয়ে আছে, মানে বা বা দিয়ে আছে, হ্যাঁ অথবা নয় বা বা দিয়ে আছে, মানে এগুলো কিন্তু সেম ছন্দের নাম, এগুলো কিন্তু সেম ছন্দের নাম। তো এগুলো উদাহরণ বৈশিষ্ট্য তোমরা পড়বে। দেন রয়েছে দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ, বা বলবৃত্ত, বা স্বরবৃত্ত, বা ছড়ার ছন্দ, বা লৌকিক ছন্দ, এটা উদাহরণ সহ বৈশিষ্ট্য পড়বে। এছাড়া ছন্দলিপি প্রণয়ন অর্থাৎ ছন্দলিপি নির্ণয় বা প্রণয়ন, এখানে পর্ব, পদ, পংক্তি, লয়, মাত্রা, রীতির উল্লেখ বাঞ্ছনীয় কিন্তু অবশ্যই তোমাদের এগুলো জানতে হবে। দেন আমাদের রয়েছে পরবর্তী পার্টে রয়েছে যে বিষয়টা সেটা হলো মডিউল নাম্বার 2-তে অলঙ্কার। অলঙ্কারের মধ্যে তোমরা উদাহরণ সহ যেগুলো পড়বে সংজ্ঞাগুলো, অনুপ্রাস, শ্লেষ, যমক, বক্রোক্তি, এই পার্টগুলো পড়বে। উদাহরণ সহ সংজ্ঞা, উপমা অলঙ্কার, রূপক অলঙ্কার, সমাসোক্তি অলঙ্কার, উৎপ্রেক্ষা অলঙ্কার, অপন্নতি অলঙ্কার, ব্যতিরেক অলঙ্কার, বিরোধ অলঙ্কার, অর্থান্তর ন্যাস অলঙ্কার, ব্যজস্তুতি অলঙ্কার। এবং অলঙ্কার নির্ণয় কিন্তু তোমরা পড়বে। যে সমস্ত অলঙ্কারগুলোর তোমাদের এখানে উদাহরণ সহ সংজ্ঞা দিয়েছে সেই সমস্ত অলঙ্কারগুলো থেকেই কিন্তু অলঙ্কার নির্ণয়টা তোমাদের দেবে। সুতরাং খুব ভালো করে তোমরা এই অলঙ্কার নির্ণয়গুলো করবে। দেন রয়েছে মডিউল নাম্বার 3। মডিউল নাম্বার 3-তে রয়েছে প্রবন্ধ। এবার এই প্রবন্ধের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পতঙ্গ নামক প্রবন্ধ রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ব পশ্চিম এবং মেঘদূত প্রবন্ধ রয়েছে এবং বুদ্ধদেব বসু রয়েছে বই পড়া প্রবন্ধ।
তো তোমরা এই বিষয়টার জন্য অবশ্যই যে বইগুলো রয়েছে সেই বইগুলো তোমরা দেখতে পারো এবং সেই বইগুলো তোমরা কিন্তু অবশ্যই লাইব্রেরি থেকে তুলে নিয়ে পড়তে পারো কিংবা তোমরা কিনতেও পারো। তো স্টুডেন্টস, আমরা এই বছর তোমাদের পুরো অফার দিয়েছি, যারা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, মাত্র 99 টাকার বিনিময়ে তোমাদের পুরো কোর্স কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে। তো সময় নষ্ট করো না, এই অফার কিন্তু খুব কম সময়ের জন্য থাকছে। সুতরাং তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে, পুরো 6 মাসের জন্য টোটাল কোর্স ফি মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা যুক্ত হতে চাইছো তারা যোগাযোগ করো immediately. Thank you so much, thanks for watching after all, thank you.